মালদা জেলা পুলিশ কর্মীদের করোনা টিকাকরণ প্রক্রিয়া শুরু হলো রবিবার থেকে। এদিন পুলিশ লাইনে প্রথম পর্যায়ে প্রায় পাঁচ হাজার সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশ কর্মীদের করোনা ভ্যাকসিন দেওয়া হয়। মোট দশটি টেবিল করা হয়েছিল। অতিরিক্ত গ্রামীণ পুলিশ সুপার অনিশ সরকার জানান, পুলিশ সুপারের উদ্যোগে পুলিশ লাইনে আয়োজন করা হয়েছিল করোনা টিকাকরণ প্রক্রিয়ার। জেলার প্রত্যেকটি থানা, ডিআইবি অফিস থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশ কর্মীরা অংশ নিয়েছিলেন এদিনের কর্মসূচিতে। বাকিদের আগামী দিনে একটি সময়সূচি ঠিক করে দ্বিতীয় ধাপে করোনা ভ্যাকসিন দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। সর্বানন্দ হরিবাসর অনুষ্ঠানের সূচনা হলো মালদার গাজলে। শনিবার গাজলের ময়না এলাকায় আয়োজিত ওই কীর্তনে প্রতি বছর উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের প্রচুর ভক্তের সমাগম লক্ষ্য করা যায়। পঞ্চাশ বছরেরও পুরনো সাত দিনব্যাপী এই নাম কীর্তন অনুষ্ঠানে ভাগবত পাঠ এবং লীলা কীর্তনের আয়োজন করা হয়েছিল। নির্বাচন কমিশনের নির্দেশ মেনে রবিবার থেকে চাঁচল মহকুমায় সূচনা হলো ভোট কর্মীদের প্রশিক্ষণ শিবিরের। এদিন মহকুমার Chanchal Siddheshwari institution, Chanchal Rani Dakshayani girls high school, Chanchal college এবং শামসি কলেজে এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। করোনা পরিস্থিতিতে কিভাবে ভোট গ্রহণ পর্বকে নির্বিঘ্নে সম্পন্ন করতে হবে তা নিয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয় ভোটকর্মীদের। এছাড়াও আগামী চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ভোটকর্মীদের টিকাকরণ করা হবে। এদিনের কর্মসূচিতে চাঁচলের মহকুমা শাসক সঞ্জয় পাল, চাঁচল এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সমীরণ ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন। কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে এবং মহিলাদের স্বনির্ভর করে তুলতে সেলাই বিষয়ক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো রবিবার। এদিন মালতীপুর বিধানসভার নেহালপুর এলাকায় এই প্রশিক্ষণ শিবিরের সূচনা করেন প্রাক্তন বিধায়ক আব্দুল রহিম বক্সি। এলাকার প্রায় দু হাজার পাঁচশো জন মহিলারা এদিনের প্রশিক্ষণ শিবিরে অংশ নেন। ছ মাস ধরে এই প্রশিক্ষণ শিবির চলবে। পাশাপাশি প্রশিক্ষণের সমাপ্তিতে মহিলাদের শংসাপত্র সহ সেলাই মেশিন প্রদান করা হবে বলে জানা গিয়েছে আয়োজকদের তরফে। পেট্রোপণ্যের লাগাম ছাড়া মূল্যবৃদ্ধির প্রতিবাদে রবিবার মালদার বামনগোলা এলাকায় আন্দোলনে নামল তৃণমূল ছাত্র পরিষদ। এদিন সংগঠনের উদ্যোগে স্থানীয় পাকুয়া এলাকায় পেট্রোল পাম্পের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। সংগঠনের ব্লক সভাপতি টোটন দাস সহ অন্যান্য নেতৃত্বরা এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রবিবার সকালে বালুরঘাটে পাওয়ার হাউস এলাকায় চা চক্রে যোগ দিলেন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ সিং প্যাটেল। পাশাপাশি দুদিন জেলার বিজেপি কার্যকর্তাদের সাথে বৈঠক করে সাংগঠনিক শক্তি যাচাই করবেন তিনি। এদিন জেলার ঐতিহাসিক নিদর্শন এবং বিভিন্ন মন্দির পরিদর্শন করেন তিনি। জেলার ঐতিহ্যমণ্ডিত বোল্লাকালী মন্দিরে পুজো দেন তিনি। রবিবার বালুরঘাটের বেশ কিছু রাস্তার কাজের শিলান্যাস করল ব্লক প্রশাসন। এদিন শহীদ চুরকা মুর্মুর বাড়ির সামনের রাস্তা সহ ভাটপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকার মোট চারটি রাস্তা সহ চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের একটি রাস্তার কাজের শিলান্যাস করেন ম্যাকিন্টোস বার্ন লিমিটেডের চেয়ারম্যান শঙ্কর চক্রবর্তী এবং বালুরঘাটের বিডিও। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে বেহাল হয়ে পড়েছিল রাস্তাগুলি, ফলে চলাচলে তীব্র সমস্যায় পড়েছিলেন গ্রামবাসীরা।
বিধায়ক তহবিলের বরাদ্দকৃত অর্থে শৌচালয় নির্মাণ কাজের সূচনা হলো ইটাহারে। শনিবার সন্ধ্যায় itahar থানার বালিয়াপাড়া মোড় এলাকায় জাতীয় সড়কের ধারে এটি নির্মাণ কাজের সূচনা করা হয়। বিধায়ক তহবিলের প্রায় পাঁচ লক্ষ টাকা বরাদ্দ হবে এটি নির্মাণে। এদিনের কর্মসূচিতে ইটাহারের বিধায়ক কমলাচার্য, পঞ্চায়েত প্রধান লক্ষ্মী রবিদাস, অমিত গাঙ্গুলি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। uttar dinajpur প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চের উদ্যোগে পালিত হল একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবস। রবিবার রাসবিহারী মার্কেট এলাকায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের বিভিন্ন অনুষ্ঠান আয়োজিত হয়। বিধানসভা নির্বাচন পাখির চোখ, আর তাই তৃণমূল কংগ্রেসের নতুন স্লোগান বাংলা নিজের মেয়েকে চায়। রবিবার জেলাতে তৃণমূল কংগ্রেসের নতুন এই স্লোগানের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন তৃণমূলের জেলা সভানেত্রী তথা রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। তৃণমূল কংগ্রেসের কোঅর্ডিনেটর বাবলা সরকার, বিধায়ক সাবিনা ইয়াসমিন সহ অন্যান্য নেতৃত্বরা এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। সাঁওতালি ভাষাকে স্বীকৃতি দেওয়া, সাঁওতালি ভাষায় পঠন পাঠন চালু সহ বিভিন্ন দাবিতে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের কুশপুতুল দাহ করল ঝাড়খণ্ড দিশম পার্টি ও সিঙ্গেল অভিযানের কর্মীরা। রবিবার গাজলের বিদ্রোহী মোড়ে আয়োজিত এই বিক্ষোভ কর্মসূচিতে ঝাড়খণ্ড আদিবাসী দিশম পার্টির রাজ্য সভাপতি মোহন হাসদা, রবীন মুর্মু, বিশ্বনাথ টুডু সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। গাজল বিধানপল্লী ক্রীড়া সংস্থার উদ্যোগে নকআউট ক্রিকেট টুর্নামেন্টের সূচনা হল রবিবার। এদিন গাজল হাইস্কুল ময়দানে আয়োজিত এই টুর্নামেন্টে ব্লকের মোট আটটি দল অংশগ্রহণ করে। চ্যাম্পিয়ন দলকে স্বর্গীয় প্রতিমা দাস স্মৃতি ট্রফি এবং নগদ দশ হাজার টাকা তুলে দেওয়া হবে। পাশাপাশি রানার্স দলকে স্বর্গীয় অনন্ত সরকার স্মৃতি ট্রফি এবং নগদ ছ হাজার টাকা দিয়ে পুরস্কৃত করা হবে। এলাকার যুবকদের খেলামুখী করতে এই উদ্যোগ বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এক কিশোরীকে শ্লীলতাহানির ঘটনায় অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করল kaliyaganj থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম আনিসুর রহমান। রবিবার তাকে raiganj জেলা আদালতে তোলা হয়। হেমতাবাদের সমসপুর এলাকা থেকে তাকে ধরা হয়। গত ছয়ই ডিসেম্বর ওই যুবক পুরিয়া মহেশপুর এলাকার এক কিশোরীকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। পরে ওই কিশোরী আত্মহত্যা করে। kaliyaganj ক্রেতা সুরক্ষা সেবা সমিতির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। এদিন হাসপাতাল পাড়ায় অবস্থিত প্রেস ক্লাবের ভবনে আয়োজিত হয় এই সম্মেলন। সেখানে ক্রেতা সাধারণের অভাব অভিযোগ নিয়ে আলোচনা করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন kaliyaganj এর পৌর প্রশাসক সচিন সিংহ রায়, সংগঠনের সভাপতি কানাই শেঠ সহ অন্যান্যরা। পেট্রোল ডিজেলের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে আন্দোলনে নামল চোপড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদ। এদিন সংগঠনের পক্ষ থেকে একটি অবস্থান বিক্ষোভ প্রদর্শন করা হয় কালাগঞ্জ পেট্রোল পাম্পে। ইটভাটার ট্রাক্টরের দৌরাত্ম্যে নাভিশ্বাস অবস্থা kaliyaganj এর মজলিশপুর এলাকার বাসিন্দাদের। পথের ধুলো উড়িয়ে তীব্র গতিতে সকাল সন্ধ্যা দাপিয়ে বেড়াচ্ছে ট্রাক্টরগুলি। ফলে যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। প্রতিবাদে রবিবার ট্রাক্টরগুলি আটক করে বিক্ষোভ দেখান তারা। পরে ইটভাটার মালিকের আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়।
পেট্রোল ডিজেলের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে আন্দোলনে নামল রতুয়া দু নম্বর ব্লকে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা। এদিন একটি বিক্ষোভ মিছিল এলাকার পথ পরিক্রমা করে। এদিনের কর্মসূচিতে তৃণমূল ছাত্র পরিষদের জেলা নেতা জাহিদুল আজম সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সবুজায়নের বার্তা দিতে এলাকার মানুষদের মধ্যে গাছের চারা বিতরণ করা হলো রতুয়ায়। রবিবার রতুয়া দু নম্বর ব্লকের মহারাজপুর অঞ্চলের প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এলাকার মানুষদের মধ্যে গাছের চারা বিতরণ করা হয়। uttar dinajpur জেলা পরিষদের প্রায় উনত্রিশ লক্ষ টাকা বরাদ্দে ছাব্বিশটি গভীর নলকূপ এবং নটি উন্নতমানের আলোকসজ্জার আনুষ্ঠানিক সূচনা হলো itahar এ। itahar ব্লকের মারনাই, কাপাসিয়া, জয়হাট, ছয়ঘোড়া অঞ্চলের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় এগুলি নির্মাণ করা হয়। এদিনের কর্মসূচিতে uttar dinajpur জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোশাররফ হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ভারতীয় জনতা পার্টির সাঁইত্রিশ নম্বর যুব মোর্চার পক্ষ থেকে বাইক র্যালির সূচনা হলো itahar এ। রবিবার itahar থানার দুর্লভপুর এবং পতিরাজপুর অঞ্চলের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই র্যালিটি। এদিনের কর্মসূচিতে গোকুলচন্দ্র মণ্ডল, শ্রীকৃষ্ণ ঘোষ সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
ডিওয়াইএফ এর আঠারোতম uttar dinajpur জেলা সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হল রবিবার। এদিন গোয়ালপোখর এক নম্বর ব্লকের পাঞ্জিপাড়া এলাকায় দুলাল সরকার মঞ্চে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য সামি খান, জেলা কমিটির সদস্য গৌতম বর্মন, অপূর্ব পাল সহ অন্যান্য নেতৃবৃন্দ। আগামী বিধানসভা নির্বাচনের আগে এলাকায় সাংগঠনিক শক্তি বৃদ্ধির লক্ষ্যে এই সমাবেশের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন সংগঠন নেতৃত্ব। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু পূর্ণাবয়ব মূর্তির উন্মোচন হল রবিবার। এদিন পুরাতন মালদার পালপাড়া ও চৌরঙ্গি মোড় এলাকায় উন্মোচন করা হলো দুটি চৈতন্য মহাপ্রভুর পূর্ণাবয়ব মূর্তির। এই উপলক্ষে মন্দির কমিটি হাতে তুলে দেওয়া হয় শতাধিক খোল, করতাল এবং নামাবলী। আয়োজিত পদযাত্রায় অংশগ্রহণ করেন পুরাতন মালদা পৌরসভা প্রশাসক কার্তিক ঘোষ সহ অন্যান্য ওয়ার্ডের কোঅর্ডিনেটররা। রবিবার মিলনপল্লী ইলেভেন স্টার ক্লাবের উদ্যোগে ইসলামপুরে মিলনপল্লী আদিবাসী স্পোর্টিং ক্লাব ময়দানে শুরু হলো কালিদাস মণ্ডল মেমোরিয়াল চ্যাম্পিয়ন এবং Prankrishna Sarkar memorial runners up cup knockout cricket tournament. মোট ষোলোটি দল অংশগ্রহণ করেছে এই টুর্নামেন্টে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল সরকার, জেলা পরিষদের সহকারী সভাধিপতি প্রতিনিধি জাভেদ আক্তার, প্রাক্তন ক্রীড়াবিদ তাসলিম উদ্দিন, ইলেভেন স্টারের সভাপতি নিখিল দাস, সম্পাদক গণেশ সরকার, প্রেস ক্লাবের সহ সম্পাদক শান্তনু মণ্ডল প্রমুখ। চ্যাম্পিয়ন দলের জন্য পঁয়তাল্লিশ হাজার ও রানার্স দলের জন্য ট্রফি সহ পঁচিশ হাজার টাকা আর্থিক পুরস্কার প্রদান করা হবে। উত্তর দিনাজপুরের চোপড়ায় আয়োজিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের নানান অনুষ্ঠান। এদিন সূর্যমুখী সাহিত্য ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের উদ্যোগে কৃষি বিজ্ঞান কেন্দ্রে একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়ের গবেষণা অধিকর্তা ডক্টর অশোক চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের কর্মী সভা আয়োজিত হল রতুয়া। এদিন মালদা রতুয়ার শামসি রেগুলেটেড মার্কেটের সভাকক্ষে এই কর্মী সভার আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে মানব ব্যানার্জি, বিধায়ক সমীর মুখার্জি সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন।
বিধানসভা নির্বাচনের প্রাক মুহূর্তে uttar dinajpur জেলায় itahar এলেন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ সিং প্যাটেল। রবিবার বিকেল নাগাদ itahar চৌরাস্তা মোড় এলাকায় একটি কর্মী সভায় অংশগ্রহণ করেছিলেন তিনি। এদিনের কর্মসূচিতে কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ সিং প্যাটেল, বিজেপির uttar dinajpur জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। রমজান আলী মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হল রবিবার। মোট ষোলোটি দল অংশগ্রহণ করেছিল টুর্নামেন্টে। এই দিনের ফাইনাল খেলায় পরস্পরের মুখোমুখি হয় করণদিঘি ব্লকের রসাখোয়া ইলেভেন স্টার ক্লাব বনাম ডালখোলা আজাদ ক্লাব। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে বারো ওভারে একশো ছত্রিশ রান তোলে রসাখোয়া ইলেভেন স্টার ক্লাব। জবাবে ব্যাট করতে নেমে এগারো ওভারে প্রয়োজনীয় একশো সাঁইত্রিশ রান তুলে নেয় ডালখোলা আজাদ ক্লাব। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স দলের হাতে ট্রফি তুলে দেন টুর্নামেন্টের মুখ্য আয়োজক ও বিধায়ক আলী ইমরান রমজ। প্রাক্তন বিধায়ক গোকুল রায় সহ চাকুলিয়া থানা পুলিশ আধিকারিকেরা উপস্থিত ছিলেন এদিনের ক্রীড়ানুষ্ঠানে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে হেমতাবাদের গৌরাঙ্গ স্মৃতি পল্লী পাঠাগার এবং হেমতাবাদ সাংস্কৃতিক মঞ্চের যৌথ উদ্যোগে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হলো রবিবার। এদিন হেমতাবাদ গৌরাঙ্গ স্মৃতি পল্লী পাঠাগারের সামনে আয়োজিত অনুষ্ঠানে গ্রন্থাগারের গ্রন্থাগারিক জনরঞ্জন দাস, মিহির দাশগুপ্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ভাষা শহীদদের শ্রদ্ধা জানানো হয় এদিনের অনুষ্ঠানে। মালদা জেলা ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের উদ্যোগে পালন করা হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনুষ্ঠান। পাশাপাশি এদিন মালদা জেলা গ্রন্থাগারের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য প্রদান করে ভাষা সংগ্রামী শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ দাস সহ সংগঠনের কর্মীরা। ভাষা দিবস উপলক্ষে গ্রন্থাগারে স্বেচ্ছায় রক্তদানের আয়োজন করা হয় এদিন।